হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক অসুস্থ ছিলাম ঈদের মধ্যে। ঈদের দিন এক ঘন্টার জন্য একটু রেডি হয়েছি, তারপরে তো একদম অবস্থা খারাপ।
তুমি যেটা নিছো ওইটার আরেকটা সিরিজ নেই।
তারপর ডক্টর বাংলাদেশে ছিল না, তারপর উনি আসছে, তারপর ওনাকে ট্রিটমেন্ট ওনার সাথে ট্রিটমেন্ট নেওয়ার পর আমি একটু সুস্থ হয়েছি।
দেখো, তুমি দেখো এদিকে, আমি এদিকে।
তারপর ভাবলাম প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে মেয়ে কোথাও বের হয়নি, মেয়েকে নিয়ে Unimart এ গেলাম। Unimart থেকে ওর জন্য কিছু বই কিনলাম। বইটই কিনে আমি একটু ঘুরছিলাম। তো আমার একটা ইয়োগা ম্যাট কেনার দরকার ছিল, বাবা অনেক দাম, মানে প্রচুর, যেটা ডিসিসি মার্কেটে আমি এর চেয়েও অর্ধেক দামে পাবো। তারপর তো একটু Unimart এ হেঁটে হেঁটে ঘুরে ঘুরে একটু দেখছি। সামনে যেহেতু আমার ছোট বোনের মেয়ের বার্থডে, তো ভাবলাম এখান থেকে যদি একটা গিফট নেওয়া যায়। তো বারবি ডলগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, কিন্তু তারপরেও ডিসকাউন্টের পরেও প্রচুর দাম, এই বারবি ডলের এত দাম না। তো আমি এখানে কিছু শোপিস দেখছিলাম, জাস্ট একটু সময় কাটানো। তারপর তো চলে গেলাম একদম রুফটপে, যেখানে শেফ টেবিল। তো শেফ টেবিলে যাওয়ার পর আমার এত ভালো লাগছিল, সেদিন ওয়েদারটা খুব সুন্দর ছিল। আমি আমার মেয়ে গিয়েছিলাম, আর আমি ওই দিন এই ড্রেসটা পরেছিলাম। তারপরও আমার ঘেমে টেমে কী অবস্থা। ডক্টর বলেছে প্রায় দুই মাস আমাকে মেডিসিন খেতে হবে, তারপর যাতে ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। কিন্তু কি আর করা, বাংলাদেশে যে গরম, তার মধ্যে স্কুল খোলা, স্কুলে নিয়ে যেতে হয়। তারপর তো একটু মেয়েকে বললাম আমাকে একটু ভিডিও করে আমার ড্রেসটা একটু নিবে, দেখাবে। ও সুন্দর করে আমার ভিডিওটা করছিল, তা আমি একটু সুন্দর করে দাঁড়ালাম। পুরো ড্রেসটা কেমন হয়েছে জানাবেন। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি, এর জন্য ক্ষমা চাচ্ছি। ইনশাল্লাহ কয়েকদিন পরে আরও নতুন নতুন অনেক অনেক আনন্দ পাবেন, অনেক অনেক প্রোগ্রাম হবে আমাদের বাসায়, সব কিছু দেখতে পাবেন।
তোফা দেখো এদিকে, এখানে আসো।
আর এখান থেকে কিন্তু পুরো গুলশান এরিয়াটা দেখা যায়।
এটা
তো আমি আমার মেয়ে এখানে দাঁড়িয়ে, আসলে আমরা একদম কি বলবো, এত সুন্দর জায়গা।
দাঁড়াও।
আমি কিন্তু প্রায়ই এখানে যাই স্কুলে মেয়েকে দিয়ে। তারপর তো এখানে গিয়ে উৎসবে গেলাম, উৎসবে গিয়ে কলিজা সিঙ্গারা অর্ডার করলাম, কিন্তু ওদের এখানে তো ড্রিঙ্কস নেই। ড্রিঙ্কস নিতে আবার নিচে গেলাম, নিচে গিয়ে এখানে ডেজার্ট দেখছিলাম এই দোকানটাতে। এখানকার ডেজার্টগুলো আমার একদম ভালো লাগেনি, কারণ এই ডেজার্টগুলোর চেহারা দেখেই বুঝতে পারছিলাম যে এগুলো ভাই অতিরিক্ত দাম, কিন্তু খেতে মজা না। আমি যদি ডেজার্ট খেতেই হয় অন্য জায়গায় গিয়ে খাবো। এর মধ্যে আমাদের কলিজা সিঙ্গারা চলে আসছে। তারপর আমি দুই দুইটা মেরিন্ডা নিয়ে আসলাম। তারপর ওই পাশে দেখছেন এখানে ফুচকা ট্রাই করা হচ্ছে, যাদের ফুচকা খুব পছন্দ তারা ওইখান থেকে খেতে পারবে।
ফুচকা কি ফ্রি? জিজ্ঞেস করছো তো ফুচকা কত, প্রাইস কত যাও।
তো এটা হচ্ছে ঈদের জন্য, মানে প্রথমে একটা পিস আপনাকে ওরা ফ্রি ট্রাই করাবে।
তারপর আমি এখানে বসে বসে টমেটো কেচাপ আর একটা সস দিয়েছিল, সেটা দিয়ে মানে সিঙ্গারাটা ট্রাই করছিলাম। আমি এখনও কিন্তু অনেক অসুস্থ, কথা বলতে গেলে অনেক হাঁপিয়ে যাই। তারপর সিঙ্গারা খেতে খেতে প্রায় রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজে, এত বাতাস ছিল। তারপর আবার রুফটপে গিয়ে বসলাম, মা মেয়ে বসে আবার দুটো ড্রিঙ্কস অর্ডার দিলাম, এত গলা শুকিয়ে যাচ্ছিল। তারপর আবার খেলাম। খাওয়া দাওয়া শেষ করে মেয়ে বলল, আম্মু চলো আরেকটা জায়গায় যাই, ভালো লাগছে। তারপর Unimart এ নিচে আসলাম। নিচে এসে বাচ্চাদের এখানে খেলার যে জায়গাটা সেটা দেখলাম। দেখে রাস্তা পার হয়ে এখানে তাবাক কফি ছিল। আমি তাবাক কফিতে প্রায় যাই কফি খাওয়ার জন্য। তো মেয়েকে প্রথম নিয়ে গেলাম, ভাবলাম ছোট মানুষ এসেছে কি খাবে। তো এত ভিড় ছিল, আমরা কোনো রকম একটা জায়গায় বসেছি। একটু পরে আমাদের একটা স্পেস দিবে, কারণ কেউ গেস্ট চলে যাবে, ওদের কাস্টমার। তো ওরা চলে গেছে। এখানে আমরা খুব সুন্দর একটা স্পেস পেয়েছি। আমি আমার মেয়ে বসে অনেক অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম সেদিন। আর তাবাক কফির কথা আপনাদের কি বলবো, এখানকার প্রত্যেকটা খাবার খুব মজা। আর আমার মেয়ে খুব সুন্দর সুন্দর করে সে ছবি তুলে দিচ্ছে আমাকে। তারপর নিজে একটু ভিডিও করছি, আমি হাই দিচ্ছি। আমাদের কফি চলে আসছে। এটা ছিল cold coffee with whip cream দিয়ে। আর এখানে হচ্ছে চিজ কেক। আর আমার জন্য নিয়েছিলাম আমি একটা স্যান্ডউইচ, স্যান্ডউইচটা আসবে একটু পরে। তা আমি ভাবলাম আমার যেহেতু অনেক ঠান্ডা, তো এই কফিটা আমরা দুইজন শেয়ার করে খাবো। আর এই যে আমার স্যান্ডউইচটা চলে আসছে। তো আমি কিছুদিন পরে আবার নতুন নতুন সব ভিডিও আপলোড দিব, আপনারা আমার পাশে থাকবেন প্লিজ। অনেক দিন লেট হয়ে গেল, আর এই লেট হওয়ার কারণ হচ্ছে আমি খুব অসুস্থ, আমি ভয়েস দিতে পারছিলাম না আর বসে এডিটিং করতে পারছিলাম না। একটা ভিডিও এডিটিং করতে কিন্তু অনেক কষ্ট, অনেক কষ্ট। সরি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।